আরে বারবার এক কথা বলে এক্ষুনি গুলি মেরে ঘুলি উড়ে দেবো।
ওরে বাবা রে, কি ছেলে রে ইয়া।
আমি চাই তুমি আমাকে বিয়ে করো।
তাহলে তোর বাপ যেভাবে ওপরে চলে গেছে, তুই ওপরে ওপরে চলে যা।
চুপ, চল শিগগিরই।
আচ্ছা মা, তোমার নাম কি?
স্মৃতির বাগান নাচ, ভালোবাসা দেহ আজ আমি
যাও মা, তুমি ভেতরে যাও।
শুধু তোমারই খোঁজ, নিঝুম রাতের কোলে তোমার কথাই বলে হৃদয় জুড়ে।
শোনো, তোমার বোনকে আমাদের খুব পছন্দ হয়েছে, সাবিরের সঙ্গে ভালোই মানাবে।
তবে আমার কিছু বলার আছে।
হ্যাঁ বলেন।
দেখো, আমার একটাই মাত্র ছেলে, কত আশা ছিল আমার ছেলে ধুমধাম করে বিয়ে দেব, কিন্তু ছেলেতে যখন তোমার বোনকে ভালোই বেশি ফেলেছে, আর তোমার বোনও যখন আমার ছেলেকে বিয়ে করতে চায়, তো আমার এখানে কোনো দাবি দাবা থাকছে না। শুধুমাত্র তোমরা লাখ পাঁচেক টাকা দিবা আর তোমার বোনকে সাজিয়ে দিবা।
পাঁচ লাখ? পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো? আমি তো টাকার অভাবে আমার আব্বার চিকিৎসা করতে পারছি নি।
বাপের চিকিৎসা করতে পারছো না, তোর বোনের বিয়ে দেওয়ার অত শখ কেন? এই সাবির চল।
মা, আমি সিমরানকে খুব ভালোবাসি।
চুপ, চল শিগগিরই। তুই আমার মুখের উপর দিয়ে কথা বলছিস?
ভাই, আমি সাবিরকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তুই কাকে ভালোবেসেছিস সিমরান, যে টাকার জন্য সম্পর্ক ভুলে যায়?
ভাই, আমি জানি সাবির খুব ভালো ছেলে, আসলে ওর মার ভয়ে ও কিছু বলতে পারছে না।
তো আমি যদি সাবিরের সাথে তোর বিয়ে দিই, ওই পরিবারে তুই থাকবি কি করি? তোর শাশুড়ি তো আস্ত একটা জল্লাদ।
ভাই, যাকে আমি ভালোবাসি সে তো ভালো, ওর মা যাই হোক না কেন তাতে আমার সমস্যা নাই। প্লিজ ভাই, তুমি যেভাবে হোক টাকার ব্যবস্থাটা করো।
ঠিক আছে, তোর সুখেই আমার সুখ। তুই ওদেরকে ফোন করি বল, টাকার ব্যবস্থা আমি করে দিব, বিয়ের ডেট ফাইনাল করতে।
লক্ষ্মী ভাই আমার।
বাপ, তুই কি করে এতগুলা টাকা ম্যানেজ করবি?
আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমার যতই কষ্ট হোক না কেন আমি টাকার ব্যবস্থা করে ফেলবো।
কি করে ব্যবস্থা করবি রে বাপ?
টাকার অভাবে আমার অপারেশনটাও করতে পারলাম না। আমার অপারেশনটা না হয় না হোক, কিন্তু মেয়ের বিয়েটা যদি দিতে পারতাম তাও তো আমার জানটা শান্তি পাতুক রে বাপ।
আব্বা, তুমি চিন্তা করো না তো, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার অপারেশনও হবে, আমার বোনের বিয়েও হবে।
বাছা, আকাশের বাড়ি কুন্ডা?
আকাশ দাদার বাড়ি ওই বাড়ির পেছনকার বাড়িটা।
ঠিক আছে।
দাদি, আপনি তো আকাশ দাদাকে এখন বাড়িতে পাবেন না।
কোথায় পাবো তাহলে?
ওই নদীর ধারে একটা বট গাছ তলা আছে, ওইখানে বসে আছে।
ও ঠিক আছে, ভালোই হলো বললা, না হলে আবার ঘুরে আসতে হতো। এই টাকাটায় কিছু কিনে খায়ও।
না, নিব না।
আরে লেও তো, কিছু খাবা।
আমার আব্বা মা বলেছে অজানা কারোর সাথে কোন জিনিস না নিতে।
আরে কিছু হবে না, ধরো তো।
আরে বারবার এক কথা বলে এক্ষুনি গুলি মেরে ঘুলি উড়ে দেবো।
ওরে বাবা রে, কি ছেলি রে ইয়া। ঠিক আছে, ভালো থাকো, হবে।
আল্লাহ, এখন আমি কি করব? এত দূর পড়াশোনা করি একটা চাকরি বাকরি পাইলাম না, আবার টাকার অভাবে বোনের বিয়েও দিতে পারছি নি, আব্বার চিকিৎসাও করতে পারছি নি। আমি তো বললাম টাকার ব্যবস্থা হয়ে যাবে, তো আমি এখন টাকার ব্যবস্থা কি করে করব? না, এই জীবন আমি আর বাঁচিয়ে রাখবো না।
আরে কি হয়েছে, তুমি এইভাবে নিজের জীবন দিতে যাচ্ছিলা কেনে?
আমার দুঃখের কথা শুনি আপনি কি করবেন? আমাকে কেন আটকালেন? ছাড়েন আমাকে, ছাড়েন।
আরে তুমি ভুলোই না, আমি একটু শুনি।
শোনো, আমি তোমার সব সমস্যার সমাধান করে দিতে পারি। তোমার আবারও অপারেশন হয়ে যাবে, আবার তোমার বোনেরও ভালো জায়গায় বিয়ে হয়ে যাবে, কিন্তু একটা শর্ত।
শর্ত? কি শর্ত? আমি আমার আব্বার চিকিৎসার জন্য আর আমার বোনের বিয়ের জন্য সব কিছু করতে রাজি আছি। বলেন আমাকে কি করতে হবে।
আমার সব আছে, কিন্তু শেষ বয়সে আমাকে দেখাশোনার মতো কেউ নাই। আমার অনেক টাকা, অনেক সম্পদ, আমি চাই তুমি আমাকে বিয়ে করো।
আপনি এসব কি বলছেন? আমি এসব পারবো না। আপনার মাথার সমস্যা আছে নাকি? আপনি বুড়ো বয়সে আমাকে বিয়ে করবো বলছেন? আমি একটা ইয়াং ছেলে, আর আপনার মতো বুড়োকে বিয়ে করতে যাবো? আপনার লজ্জা লাগলো না এসব কথা বলতে?
শোনো, তুমি অত মাথা গরম করো না, একবার ভেবে দেখো। আমাকে যদি বিডা করো তাহলে তোমার বাপের যা চিকিৎসা টাকা লাগবে আমি দিব, আবার তোমার বোনের বিতে যা টাকা লাগবে সব আমি দিব। এ দেখো, এই ঠিকানাটা লাও, যদি কোনোদিন তোমার মন যায় তাহলে এই ঠিকানায় চলে আসো।
হ্যাঁ,
আসেন মা, আসেন, বসেন।
এখনো তোমার মা হয়নি, বিয়ের পরে মা বলবা। টাকা কি জোগাড় করতে পেরেছে তোমার ভাই?
আমাকে আর দুটো দিন টাইম দেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
টাইম আর কতদিন দেব? দশ দিন টাইম নিয়ে কুড়ি দিন হয়ে গেল, তা তোমরা টাকার ব্যবস্থা করতে পারলে না। আমার ছেলের কি বিয়ে দেব না? ওইদিকে তোমার অসুস্থ বাপ, তারও তো তোমরা চিকিৎসা করতে পারছো না। কোন বাড়িতে যে আমার ছেলে ভালোবাসা করতে গিয়েছিল?
আমাকে আর দুটো দিন টাইম দেন, এই দুদিনের মধ্যে যেভাবেই হোক আমি টাকার ব্যবস্থা করে দিব।
ঠিক আছে, মনে থাকে জানো। আর দুদিনই টাইম দিলাম, দুদিনের মধ্যে যদি টাকার ব্যবস্থা না করতে পেরেছো তাহলে আমার ছেলের বিয়ে আমি অন্য জায়গায় দিয়ে দেবো। পরে যেন কিছু বলতে এসো না। হ্যাঁ।
আল্লাহ, এখন আমি কি করি? একদিকে আমার বাপ, অন্যদিকে আমার বোন, ওদের জন্য আমি তো কিছুই করতে পারছি নি। আমি যদি আমার নিজের সুখটা বিসর্জন দিই তাহলে আমার বোনের মুখে আর আব্বার মুখে হাসি ফুটাতে পারবো।
কি ব্যাপার হইলো? কাগজটা তো এখানেই ফেল দিয়ে গেছিল বুড়ি, তাহলে কোথায় গেল কাগজটা?